হোয়াটসঅ্যাপ গাইস তোমরা কিভাবে মাত্র এক মিনিটে কাস্টম রুম বানাবে এজন্য তোমরা ফার্স্টে এখানে ক্লিক করবে তারপর এখান থেকে কাস্টম এর উপরে ক্লিক করবে আর এখানে নিচের দিকে তোমরা ক্রিয়েট নামে একটা অপশন দেখতে পাচ্ছো এখানে ক্লিক করবে প্রথমে তোমরা এখান থেকে রুম টাইপ নামে একটা অপশন দেখতে পাচ্ছো যার মধ্যে রেগুলার এবং অ্যাডভান্স নামে দুইটা অপশন আছে তোমরা যদি রেগুলার অপশনে রেখে কাস্টম বানাও তাহলে তোমরা ফ্রিতে কাস্টম রুম বানাইতে পারবে তবে তোমরা যদি অ্যাডভান্স এ বানাও তাহলে তোমাদের এই কাস্টম রুম কার্ডটা লাগবে আর এই কার্ডগুলো তোমরা ভিতরে অথবা ইভেন্টে পেয়ে যাবা আর এই দুইটা অপশনের মধ্যে খুব বেশি একটা পার্থক্য নাই তোমরা যদি এখান থেকে অ্যাডভান্স অপশনে রেখে কাস্টম বানাও তবে গেম অপশনের মধ্যে এখানে ইন ম্যাচ ভয়েস নামে একটা অপশন দেখতে পারবা এটা অল করে দিলে গেমের মধ্যে তোমরা এনিমির সাথে কথা বলতে পারবা তো তোমরা এখান থেকে রেগুলার অথবা অ্যাডভান্স তোমাদের যেটা ইচ্ছা সেটাই কাস্টম বানাইতে পারো তো যেহেতু আমরা রেগুলারে রাখলে ফ্রিতে কাস্টম বানাইতে পারবো তা আমি এখান থেকে বানাচ্ছি ফার্স্টে এখান থেকে একটা রুম নাম দিয়ে নিবা তারপরে এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে নিবা তারপরে এখান থেকে সোলো ডুয়ে স্কাউট যেটা খেলতে সেটা রেখে দিবা আর এখান থেকে তোমরা কত রাউন্ড খেলতে চাও সেটা এখান থেকে তোমরা সিলেক্ট করে দিবা আর এখান থেকে তোমরা কয়েনটা সিলেক্ট করে দিবা আর এখানে থ্রোবেল লিমিটেড নামে একটা অপশন দেখতে পারবা এটা তোমরা নো করে দিবা সেই ক্ষেত্রে গেমের মধ্যে আনলিমিটেড গোলওয়াল মারতে পারবা আর এখানে অ্যামো লিমিটেড নামে অপশনটাও নো করে দিবা সেই ক্ষেত্রে গেমের মধ্যে আনলিমিটেড অ্যামো ব্যবহার করতে পারবা তো সব কমপ্লিট হয়ে গেলে এখান থেকে তোমরা ক্রিয়েট রুমে ক্লিক করবা তারপর তোমরা যার সাথে গেম খেলতে চাও তাকে এখান থেকে ইনভাইট করবা তারপর তোমরা এখান থেকে স্টাডি ক্লিক করবা তারপর অকে করে দিবা কিছু কোনো অপেক্ষা করবা গাইস আমাদের কাস্টম রুমটা খুলে গেছে তো তোমরা ঠিক এভাবে কাস্টম রুম খুলতে পারবা আশা করি বুঝতে পারছো তো যাই গাইস আজকের ভিডিওটা টা ছিল এই পর্যন্তই তোমরা যদি এই ধরনের